কেমন কুলাঙ্গার সন্তান জন্ম দিছো, খালি পুলা জন্ম দিয়া রাস্তায় ছেড়ে দিলেই হয়।
আব্বা আব্বা কি করতেছো তুমি? এ মা, আব্বা আব্বা থামো। মেয়ে জাতি করে আমি আজকে থেকে ঘৃণা করি, আমি জীবনে আর কোনো মেয়ে জাতির কাছে যাবো না। এই থামেন। আর তুই তোমার না না করছি তুমি আমার ছাড়া অন্য কারো বিয়ে করবে না। আর আপনার সাহস হয় কেমনি আপনার মায়ের আরেক জায়গায় বিয়ে দিতেছেন?
আরে ছামড়া, গলা নামায় কথা বলো, মাস্তানি করা জায়গা নেই, যাও বাইরো বাইরো।
এই একদম চুপ থাকবেন। আপনি জানেন না আমি আপনার মায়ের ভালোবাসি, হ্যাঁ? তারপর আপনি আরেক বেটার লাগে আপনার মায়ের বিয়ে দিতেছেন কেন?
হয় সারা, আমার মেয়ের আমি কই বিয়া দিমু, তোরে কই দিব? আমার কই দিব?
অবশ্যই কইতেও আমি আপনার মায়ের পছন্দ করি না। এই দিছি চলো।
চল মানে তুই যাবে না।
তাহলে যাইবো না, এনেই থাকবো, এনেই বিয়ে করবো। ওই পিন্টু, ওই যে মিষ্টি আনছে মিষ্টিটা বাইর করে দিয়ে দেখ করে।
ও হ, মিষ্টি মিষ্টি কথা ভুলে গেছিলাম আমি।
হ্যাঁ মিষ্টি খাওয়াই একদম এনতে বাইরে।
আমি আগে খাই।
হ্যাঁ যাও।
এই কোন কোম্পানির মিষ্টি আনছো? আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, দেখো মাগো আল্লাহ গো।
চল। এই বহেন বহেন, এই চল।
আমি যাব না।
তুই যাবি তোর বাপে যাইবো, বুঝলি না? চল।
ইয়ে সাগর, আমি ওর সাই তো সুন্দর মাইয়া তোমারে খুঁজে দেবো, তুমি ওরে আর আমার সাইরা দাও।
এই এই ঘটক রে উড়া। ঘটক সাহেব, হুম, এ জীবনে তো অনেক বিয়ে করাইলেন, আজকে আমাকে বিয়ে পড়াইবেন, পরে জলদি কোন কবুল কইতে।
আমি কবুল বলবো না।
তোমার আমি পাঁচ মিনিট সময় দিলাম, পাঁচ মিনিট। পাঁচ মিনিটের মধ্যে তুমি যদি কবুল না কইছো, যে ট্রেন আইবো, ট্রেনের নিচে পড়ে কিন্তু একবারে মারা যাইবা, তোমার বাপেও তোমার বাঁচাইতে পারবো না।
মরে গেলেও আমি আপনাকে বিয়ে করব না।
ঘটক সাহেব,
দশ হাজার এক টাকা দেনমোহর ধার্য করিয়া রমিজ মিয়ার ছেলে সাগর মিয়ার সাথে আপনার বিবাহ হইতে যাইতেছে। আপনি যদি এই বিবাহতে রাজি থাকেন তাহলে পয়লা ফেলেন আলহামদুলিল্লাহ কবুল।
বললাম তো আমি কবুল বলবো না।
ঘটক সাহেব, ওই যদি আজকে কবুল না কইছে, ওর লগে কিন্তু আপনার জীবনটা যাবে।
আবাবনি আবাবনি দোহাই লাগে, আপনি কবুলটা বলে ফেলেন।
আপনি আগে ওনারে আমার হাতের বাঁধন খুলে দিতে বলেন। আপনি তো আমার বাবাকে চিনেন, উনি যদি ওনার ভালো চায় তাহলে উনি যেন আমাকে ছেড়ে দেয়।
হায় হায় রে, তিনবার কবুল কইব এতক্ষণে দশ বার কম যাইতো। ঘটক সাহেব ওনারা কিছু কইবেন আপনি?
আবাবনি, আপনার জীবনটা তো যাইবো যাইবো, লাগে আমার জীবনটা আপনি শেষ করে দিতেছেন। আল্লাহর দোহাই লাগে, আপনি কবুলটা বলেন।
না।
আবাবনি, আমি তিনটা বিয়া করছি, আমার তিনটা বউ বেঁচে হয়ে যাবে গা। আপনি কবুল বলে ফেলেন।
ঠিক আছে, কবুল।
আলহামদুলিল্লাহ, কবুল বলছে রে ভাই, কবুল বলছে বলছে। আল্লাহ গো, খাইছে পারে, আল্লাহ গো।
কেমন কুলাঙ্গার সন্তান জন্ম দিছো, খালি পুলা জন্ম দিয়া রাস্তায় ছাইরা দিলেই হয়? আদব কায়দা লেহাজ এটি শিখান লাগে না?
মেম্বার সাহেব, পুরোটা ছোট মানুষ তো, এটা ভুল করে ফেলাইছে, ওর মাফ করে দেন।
দিলাম দিলাম, তোমার পোলারে মাফ করে দিলাম, তোমার পোলা ছোট মানুষ, কিন্তু তুমি যে পোলারে মানুষ করতে পারো নাই সেটার লেগা তুমি আর তোমার বউ শাস্তি পাবা। আর তোমাকেও শাস্তি হইল এ পুরা গ্রামের মানুষের সামনে তোমরা দুইজনেই সকলের সামনে দাঁড়ায় তোমাকে কান ধরে উঠবস করা লাগবো।
না আব্বা খবরদার, তুমি একদম এর কথা শুনবা না, আমার মাইরে ফেলালে এর কথা শুনবা না।
সিনেমার ডায়লগ মারে একে থাপড়ে দাঁত ফেলাই তুমি ধরে। বেয়াদবি করার সময় মনে আসছিল না? আর রমিজ মিয়া, তোমার কাছে যায় কি আমি জোর হাত করবো যে যেইটা বললাম সেইটা করো, তা নাহলে পুলিশ ডাইকাই না তোমার পোলারে কিন্তু পুলিশে ধরাই দিব।
আব্বা আব্বা কি করতেছো তুমি? এ মা, আব্বা আব্বা থামো, এ আব্বা থামো, ওই থামতে আব্বা আব্বা কি করতেছো? আম্মা আব্বা থামো।
আচ্ছা হয়েছে।
দেখো রমিজ মিয়া, এটা যে করতে আমার খুব ভালো লাগছে তা কিন্তু না, কিন্তু পোলারে ঠিক মতো মানুষ করতে পারো নাই, দোষ তোমাকেও। যদি পোলারে ঠিক মতো মানুষ করতে পারতা, আজকে পুরা গ্রামের মানুষের সামনে তোমাকেও অপমান হইতে হয়। কি করেন আপনারা?
হ্যাঁ, এটাই ঠিক, মানুষ করতে পারে নাই।
মেয়ে জাতি করে আমি আজকে থেকে ঘৃণা করি, আমি জীবনে আর কোনো মেয়ে জাতির কাছে যাবো না।
তোরে তো আগেই কইছিলাম এই মেয়ে ভালো না, আমার কথা তো শুনোস নাই।
আগে যা গেছে গেছে, সব বাদ। আজকে থেকে আমি কোনো মেয়ের পিছনে ভাগবো না, কোনো মেয়ের কাছে যাবো না, আর জীবনে কোনো মায়ের বিয়া করবো না, কোনো মায়ের লাগা নিজের কষ্ট পাবো না। আব্বা আম্মা, আমার তোমরা মাফ করে দাও, মাফ করে দাও আমারে।
শুনলাম মেয়ে নাকি কবুল কইছে, কিন্তু মেয়ে তোমার সাথে না আসা উল্টা তোমার বাবা মায়ের কান ধরে লোকে।
মায়েরা অনেক ধোকাবাজ হয়, সব মায়েরাই ধোকাবাজ হয়। দেখবেন খুঁজতে গেলে বাড়িতে বাড়িতে কম বেশি সব মেয়ে ধোকাবাজ আছে। আমি ওয়াদা করলাম আজকে থেকে আমি কোনো মেয়ের পিছে ঘুরবো না, আমি ওয়াদা করলাম।
ছোট্ট একটা বিষয় নিয়ে তোর বাবা কালকে বেশি ঝামেলা পাকায় ফেলছে।
হ্যাঁ রে, আমি বুঝতে পারিনি। আমি তো ভেবেছিলাম সাগরকে ডেকে হয়তো বা একটু বকাঝকা করবে, কিন্তু ওর বাবা মাকে যে এভাবে সবার সামনে কান ধরে উঠবোস করাবে এটা আমি বুঝতে পারিনি।
একবার চিন্তা করে দেখ, ওর বাপ মা কেমন লজ্জা পেয়েছে। মানুষ তো এখন এদিনে হাসাহাসি করবে।
হ্যাঁ রে, বাবা একটু বেশিই করে ফেলেছে। কিন্তু তুই বল, সাগর যেটা করেছে সেটাও তো অনেক বড় অপরাধ।
সাগর যা করেছে তোকে ভালোবেসে করেছে। সে হয়তো বা আমাকে বিয়ে করতে গিয়েছিল ঠিকই, সে তোকে পছন্দ করে তোর পেছনে শুধু ঘুরেছে।
হ্যাঁ, কিন্তু কি করব বল, সবসময় এমন ভাবে আচরণ করতো, তাই তো বাবাকে বলে দিয়েছি।
তোর এখন উচিত ওকে সরি বলা।
তাহলে কালকে ওর সঙ্গে কথা বলবো।
দেখ, উম, যেটা হয়ে গেছে সেটা তো আর ফেরত আইব না। তুই শুধু শুধু এগুলো নিয়ে মন খারাপ করিস না।
সাগর,
ওই জায়গায় কে ওরে না যাইতে আমার চোখের সামনে যাইতে কবে দিলাম,
একটাবার আমার কথা শোনো।
ওরে যাইতে কবি নাকি আমি না যামুগা। তোরাই থাক, আমি গেলাম।
সাগর।
শোন, তুই একটা কাজ কর, তুই ওদের বাড়িতে যা, ওদের বাড়িতে গিয়ে ওর বাপ মার সাথে কথা বল।
কিন্তু ওনারা যদি রাগারাগি করে?
যেহেতু তাদেরকে অপমান করা হয়েছে, আমার মনে হয় তারা ব্যাপারটা মানলেও মানতে পারবে।
চাচি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ব্যাপার মা, তুমি আমাকে বাড়িতে? আমার সাগর কি আবার কোনো ঝামেলা করছে?
না চাচি, আমি এমনিতেই আসছি।
সাগরের মা, কি হয়েছে?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে সেদিন গ্রামবাসী সবার সামনে শুধুমাত্র আমার জন্যই আপনাদের এত বড় অপমানিত হতে হয়েছে। আমি আপনাদের কাছে মাফ চাইতে এসেছি, আমাকে মাফ করে দিন। আমি আসলে বুঝতে পারিনি বাবা এত বড় সিদ্ধান্ত নেবেন।
দেখো মা, যা হওয়ার হয়ে গেছে। আমার সাগর অন্যায় করছে, তাই গ্রামবাসী আমাকে শাস্তি দিচ্ছে। তোমার মাপ চাওয়ান লাগবো না।
দেখো মা, আমাকে পোলাটা একটু জিদ্দি, তোমারে অনেক পছন্দ করে, তাই তোমার বিয়ে করতে চাইছিল, কিন্তু আসলে ও বুঝতে পারে না যে এইভাবে অপমান হইতে হইব।
দেখো মা, আমার ছেলেটা তো খারাপ না, গ্রামবাসী মিলে যে সিদ্ধান্ত নিচ্ছে সেটা তোমাকে মাইনে নিতে হইব।
চাচা, আমি তো আপনাদের মেয়ের মতো, আমাকে কি মেয়ে মনে করে মাফ করে দেওয়া যায় না?
দেখো মা, যা হওয়ার তো হয়ে গেছে, এখন আর ওইসব কথা বলে তো আর লাভ নাই।
চাচি, আমি তাহলে এখন আসি। হ্যাঁ?
এটা তুমি কি কও, কোনোদিন আমাকে বাড়িতে আহো নাই, এই প্রথম আইছো, কিছু মুখে না দিয়ে যাইবা? চলো ভিতরে চলো।
না চাচি, কিছু খাবো না, অন্যদিন।
আর তা বললে হয় নাকি, প্রথমবার আসছো, একটু বসো, একটু পানি তো খাই যাবা। এ সাগর, এ তুই যারা আসোস কে, আয় তুই আয়।
মারে তেমন কিছু আয়োজন করতে পারি নাই, তুমি অন্য একদিন আইসো, আমি তোমার নিজের হাতে রান্না করে খাওয়াবো।
ঠিক আছে চাচি, আবার আসবো।
আচ্ছা।